ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর সেই খুশির মুহূর্তটাকে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চেষ্টা করেছি ছোট্ট একটা ব্লগের মাধ্যমে আমাদের ঈদটা কীভাবে কাটালাম সেটাই শেয়ার করতে। আর আজকে ফার্স্ট টাইম আমরা একসাথে সবাই ঈদের মধ্যে ঘুরতে গিয়েছি, কোথায় গিয়েছি, কি করেছি সবই থাকছে আজকের এই ছোট্ট একটা ব্লগে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ঘুম থেকে উঠেই প্রথমেই মেয়েদের যে কাজটা থাকে সেটা হচ্ছে সকালে সবার জন্য নাস্তা তৈরি করা। তো আমি আগের দিন রাত্রে কিছু নাস্তা তৈরি করে রেখেছিলাম, মানে সেমাই, মিষ্টি এগুলো আর কি। আর সকালবেলা উঠে লাচ্চা সেমাইটাই তৈরি করে নিচ্ছি। যেহেতু নর্মালি আমরা ঈদের সময় এই সেমাইটা সবার বাসায় রান্না করা হয়, তো এটার কোনো রেসিপি শেয়ার করার মতো আসলে আমার কাছে মনে হয়নি, সেজন্য করলাম না। যেটা মানে আমি তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি সেমাইটা রান্না করার পরে উপরে 3 রকমের বাদাম ছিটিয়ে দিচ্ছি। আমার কাছে আবার সেমাইয়ের উপরে বাদাম খেতে অনেক বেশি ভালো লাগে। তো সবাই নামাজ পড়তে চলে গেছে, আমি এখানে চটজলদি সব কিছু রেডি করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আবার ওরা সবাই চলে আসবে। তো আজকে কেন জানি আমার পুডিংটা বানানো ভালো হয়নি, পরে ভাবলাম যতটুকুই বানিয়েছে আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি সব জিনিসই আপনাদের সাথে রান্না করলে বা কোথাও গেলে শেয়ার করি, তো ভাবলাম এটাও শেয়ার করি। তো সকালে নাস্তায় ছিল আমার এই হোমমেড কেক, বাদামের কেক ছিল, তারপরে ছিল সেমাই, মিষ্টি, পুডিং। তারপরে এখানে সকালবেলা যেহেতু অনেক মিষ্টি খাওয়ার পরে মাথাটা অনেক সময় ঘুরে, যে এত মিষ্টি খাওয়া যায় না, সেজন্য অল্প করে একটু খিচুড়ি রান্নাও করেছিলাম। আর সাথে ছিল আমার হোমমেড ঘি। এই ঘিটা আমি সেকেন্ডবার বানিয়েছি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তখন আর কি জমেনি, যখন জমে ইনশাআল্লাহ আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। তো এখানে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি, যেহেতু বিকেলে বাহিরে যাব, প্রোগ্রাম আছে, তো সেখানে চটজলদি রেডি হয়ে নিচ্ছি। এটা হচ্ছে আয়েশার ঈদের আউটফিট। তো আয়েশার ড্রেসটা এবার ও ছোটো খালামণি পাঠিয়েছে, আর এটা হচ্ছে আমার, এটা দিয়েছে আমার বড় আপু। তো আজকে বড় আপুর ঈদের ড্রেস পরে আমি আজকে ঈদ উদযাপন করব। ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল। আর এই টাইপের ভিডিও আসলে আমি করি না, মানে গেট রেডির একটা ভিডিও করার ট্রাই করেছিলাম, পরে নর্মালি আর কি যতটুকু পারলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে কেমন যেন লজ্জা লাগে এই টাইপের ভিডিও করতে। তারপর আজকে একটুখানি কেন যেন ইচ্ছে করলো যে এরকম একটা ভিডিও তৈরি করি যে আমার ঈদের আউটফিটটা কেমন এবং আমি কিভাবে এটা পরেছি। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো এখন আমরা রেডি হয়ে মামিদের বাসায় যাচ্ছি। শ্বশুর বাড়ি বলতে এখানে মামা শ্বশুর আর হচ্ছে আমার ছোট যা আছে, ওদের বাসায় যাব। বাচ্চাদেরকে নিয়ে রেডি হয়ে ওদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখানে বাচ্চারা অনেক বেশি খুশি ছিল। আমার হাজব্যান্ড আজকে এই প্রথম আর কি, মানে এই প্রথম বলতে বাচ্চারা হওয়ার পরে এই প্রথম মনে হয় কুরবানি ঈদ আমরা একসাথে করেছি, যেহেতু রবিবার হয়েছে।
ঈদটা। তো রবিবার দিন সবারই কম বেশি ছুটি থাকে বাহিরে, তা আমাদের আজকে ছুটি ছিল আর সেজন্য আমরা আজকে ঘুরতে বের হয়েছি। গত বছর আসলে ওর ছুটি ছিল না, আমরা কোথাও যেতে পারিনি, কিন্তু এবছর আমার শ্বশুরবাড়ির সবাই মিলে আমরা একসাথে বাইরে বের হয়েছি আর অনেক বেশি মজা করেছি। আমাদের প্রবাসে ঈদের কোনো আনন্দ নেই, যখন পরিবারের সবাই একসাথে হই তখন একটু আনন্দ লাগে। আর বিশেষ করে কুরবানি ঈদে এখানে কোনো মজা নেই। বাংলাদেশে যেমন গরু কেনা, গরু পালন করা, তারপর হচ্ছে সেটাকে যত্ন করে পরের দিন কুরবানি দেওয়া, সবাই একসাথে মাংস কাটে, তারপর রান্না করে, সেটাকে ভাগ করে, সেটার আলাদা একটা মজা থাকে। কিন্তু এইখানে আমার কাছে মনে হয় যে তেমন কোনো মজা নেই। আমরা ঘরে বসে থাকি, যদি ছুটি থাকে তাহলে একটু বের হই। যেমন আজকে আমরা ঈদের দিন ছুটি পেয়েছিলাম, সেজন্য সবাই মিলে একসাথে বের হয়েছি। বাচ্চারা অনেক বেশি খুশি ছিল আর ওরা অনেক দিন ধরে বলতেছিল যে চলো আমরা বিচে যাব, সমুদ্রের পাড়ে যাব। তো ওদের আবদারে এবার ঈদে আমরা এখানে প্রোগ্রাম করেছি আসার জন্য। আর পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, বাতাস ছিল, তেমনটা গরমও ছিল না, হালকা হালকা ঢেউ আসছিল সাগরের, আর পাথরের সাথে মিশে যাচ্ছিল পানিগুলো, দেখতে অসম্ভব সুন্দর লাগছিল আর কি এক কথায়। তো এই জায়গায় কিন্তু আমি এর আগেরবারও এসেছি, এটা নিয়ে আমার সেকেন্ড বার আসা। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে সব কিছুই। আর এখানে আমার হাজব্যান্ডকে বললাম যে বাচ্চাদের সাথে তুমি একটু দাঁড়াও, তোমাকে একটু রেকর্ড করি। সে বেচারা লজ্জায় আর পিছনেই ফিরছিল না। তো এখানে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে ঢেউটা, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। ঈদ এমন একটা জিনিস যেটা পরিবার ছাড়া অসম্পূর্ণ। আর আমরা যারা প্রবাসে থাকি, আমরা প্রত্যেকটা মানুষই ঈদের দিন অনেক দুঃখ প্রকাশ করি। কারণ কেউ যদি আমাদের জিজ্ঞেস করে যে তোমাদের ঈদ কেমন কাটলো, আমরা সবসময় বলি যে মোটামুটি তেমন ভালো না। কারণ পরিবার ছাড়া ঈদ করাটা আমার কাছে মনে হয় যে একটা অসহায়ের মতো। প্রতি বছরে আম্মু ফোন দিয়ে বলে যে তোমরা কবে আসবা, ঈদের দিন একবার হলো ঈদ বাংলাদেশে করো। তা আমি 2021 সালে বাংলাদেশে কুরবানি ঈদ করেছিলাম, তবে ইনশাল্লাহ ইচ্ছা আছে আবারও যাব। তো যাই হোক, অনেক কথাই বললাম ঈদ উপলক্ষে। তো এখানে আমার যা আর আমার মামি পা ভেজানোর জন্য সাগরে নেমেছে, তো আমি ওদের রেকর্ড করছিলাম, সেই মুহূর্তে একটা কুকুর চলে এসেছিল সামনে। তো এই জিনিসটা খুব ফানি ছিল। আর এখানে বাচ্চারা খুব এনজয় করে আইসক্রিম খাচ্ছিল। ঈদ মানে মজা, ঈদ মানে আনন্দ। তো বাচ্চাদের আনন্দ দেখে আমরাও আনন্দিত হচ্ছিলাম। আর সেদিনের দিনটা অনেক বেশি ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আমরা সবাই অনেক বেশি খুশি ছিলাম, যেহেতু পরিবারকে সাথে নিয়ে ঈদ করছি, মানে শ্বশুর বাড়ির পরিবারকে নিয়ে, সেজন্য অনেক বেশি ভালো লাগছে। ইনশাল্লাহ কোনো এক সময় আল্লাহ যদি রিজিকে রাখে বাংলাদেশে যেও আমাদের কুরবানি ঈদ করা হবে, সে অপেক্ষায় আছে। আল্লাহ যখনই নেয় তখনই ইনশাল্লাহ দেশে যাব। তো আমরা সবাই মিলে দেশের কথা বলতেছিলাম, তখনই আকাশের উপর দিয়ে একটা প্লেন যাচ্ছে। তো আমার মামি বলল, মামি প্লেনটাকে রেকর্ড করেন, আপনি যেহেতু দেশে যাবেন, এই প্লেনটা আপনাকে দেশে যাওয়ার জন্য আরও বেশি উৎসাহিত করবে। তো সে কারণে আমি একটু প্লেনের রেকর্ডটাও করলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চারা রীতিমতো শুয়ে বসে গড়াগড়ি করে খেলা করতেছিল। আর ওদের খেলাটা দেখে আমারও আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল।
ঈদের দিন তো আমরা আগে ভাই বোনেরা সবাই মিলে মেলায় ঘুরতে যেতাম, চটপটি খেতাম, বেলুন কিনতাম, কত রকমের যে মজা করতাম। কিন্তু এখানে বাচ্চারা আসলে তেমনটা মজা পায় না। ওদের নিয়ে একটু ঘোরাঘুরি, একটু খাওয়া দাওয়া, এই হচ্ছে আমাদের প্রবাস জীবনের ঈদ। তো আমরা চেষ্টা করেছি আমাদের সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, জানি না কতটুকু পেরেছি। যদি আপনাদের কাছে আমাদের ঈদের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।